আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে দেশ থেকে। এখন হচ্ছে দেশ গড়ার পালা।
ঐতিহাসিক ভাওয়াল রাজবাড়ির মাঠে জনাব তারেক রহমান তার বক্তব্যের পাশাপাশি তার অতীতের এই স্মৃতিচারণ করেন, যিনি এই ভাওয়াল রাজবাড়ির মাঠেই তার শৈশব কেটেছে। তিনি এই ভাওয়াল রাজবাড়ির মাঠের তার শৈশবের স্মৃতি তুলে ধরেন এবং আগামী দিনে গার্মেন্টস শিল্পের মতো আরেকটি নতুন শিল্প সৃষ্টির উদ্যোগ নেন তারেক রহমান। তিনি বলেন, তার সরকার ক্ষমতায় আসলে আগামী দিনে গার্মেন্টস সেক্টরের বৈপ্লবিক উন্নয়ন সাধন করবেন এবং জিয়াউর রহমানের স্বপ্নের সেই খাল খনন কর্মসূচি তিনি আবার বাস্তবায়ন করবেন।
প্রমাণ করে দেখিয়েছে দু হাজার চব্বিশের আন্দোলনের সময় এই গাজীপুর থেকে হাজার হাজার মানুষ সেদিন ঢাকা শহরে গিয়েছিল। কাজে এই যে আমাদের এই যে আমাদের গণতন্ত্রকে যে আবার পুনরুদ্ধার করেছে, স্বাধীনতাকে যে আবার রক্ষা করেছে, গাজীপুরের মানুষের বিরাট একটা অবদান আছে। কাজে এই অবদানকে কোনোভাবেই বৃথা যেতে দেওয়া যাবে না। আর প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমার আরেকটা হক আছে। এই সেই গাজীপুর, এই সেই ভাওয়াল মাঠ, যেখানে স্বাধীনতা যুদ্ধের আগে ছোটবেলায় আমি এই মাঠে অনেক দৌড়াদৌড়ি করেছি, এই মাঠে অনেক খেলেছি আমি। এই মাঠে ওইখানে এই এদিকে তো রাজবাড়ি ওটা এইদিকে না, ঠিক রাজবাড়ির উল্টাতে ওখানে ছোট ছোট দুটো লাল রঙের বাংলো ছিল আগে। প্রথম যে বাংলোটা ছিল, এখানে মুরব্বী যারা আছে তাদের খেয়াল আছে, প্রথম যে বাংলোটা ছিল ওইটাতে আমরা থাকতাম, আব্বা আম্মা আমি আর আমার ছোট ভাই, আমরা চারজন ওইটাতে থাকতাম। কাজেই ছোটবেলাটা আমার এই গাজীপুরে কোনোদিন এই ছোটবেলাটা আমার এই জায়গায় কেটেছে আমার। এই মাঠে আমি অনেক দৌড়াদৌড়ি করেছি, অনেক খেলেছি আমি। কাজেই গাজীপুরের মানুষ কাছে আমারও একটি হক আছে, আমার শিশুবেলা আপনাদের সাথে কেটেছে। কাজে ওই হিসাবে আপনাদের কাছে আমারও দাবি থাকলো ধানের শীষকে জয়যুক্ত করার জন্য। কে দাবি করতে পারে? ধন্যবাদ। এখন প্রিয় ভাই বোনেরা, আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, স্বৈরাচার বিদায় হয়েছে দেশ থেকে। এখন হচ্ছে দেশ গড়ার পালা, এখন হচ্ছে মানুষের ভাগ্য পরিবর্তন করার সময়। কাজে আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমাদের কাজ করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি কাজ করি, আমরা যদি পরিশ্রম করি, ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হব। কে একসাথে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। সেজন্যই আমি বলি, সেজন্যই আমি একটি কথা বলি, করবো কাজ কে করব কাজ, করব দেশ, সবার আগে বাংলাদেশ। হ্যাঁ, সবার আগে বাংলাদেশ। কাজে সেই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে আমাদেরকে একসাথে থাকতে হবে, আমাদেরকে সঠিক লোককে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে, যাতে তারা আপনাদের সমস্যার সমাধান করতে পারে, এলাকার মানুষের সমস্যা করতে পারে, এলাকার সমস্যার সমাধান করতে পারে। এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে, যেই অধিকার আদায় করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, সেই অধিকার যাতে ষড়যন্ত্র করে আর কেউ ছিনিয়ে নিতে পারে না। এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। প্রিয় ভাই বোনেরা, ইনশাল্লাহ খাল খনন কর্মসূচিতে আপনাদের সাথে আবারও ইনশাল্লাহ দেখা হবে, কিন্তু সেটা বারো তারিখের পরে। আপনারা ধানের শীষকে জয়যুক্ত করলেই পরে ইনশাল্লাহ আমরা খাল খনন শুরু করবো। দেখা হবে আপনাদের সাথে খালের মধ্যে, ঠিক আছে? ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।